Viewers, Hollywood film ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত film one battle after another ছবিটি চলতি বছরের কোনো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ না নিয়ে আগামী 25 সেপ্টেম্বরে মুক্তি পাবে। নতুন খবর হলো, এবার প্রকাশ পেয়েছে অস্কার জয়ী হলিউড অভিনেতা Leonardo DiCaprio র নতুন সিনেমা ওয়ান ব্যাটল আফটার অ্যানাদারের দ্বিতীয় trailer. সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে new movie update.
It's not cards. You don't roll cards. It's dice.
What is wrong with you?
Let's go.
হলিউডে আসছে নতুন ছবি ওয়ান ব্যাটল আফটার অ্যানাদার। ছবিটি পরিচালনা করেছেন Paul Thomas Anderson. এতে অভিনয় করেছেন অস্কার জয়ী হলিউড অভিনেতা Leonardo DiCaprio. এই ছবির গল্প নেওয়া হচ্ছে টমাস পিনসনের উপন্যাস ভিনিল্যান্ড থেকে। নতুন খবর হলো, এবার ডিক্যাপ্রিওর নতুন সিনেমা ওয়ান ব্যাটল আফটার অ্যানাদারের দ্বিতীয় trailer প্রকাশ পেল অনলাইনে। নির্মাতারা জানিয়েছেন, এই ছবিটি পুরোপুরি মৌলিক। ডিক্যাপ্রিও ছাড়াও ছবিটিতে আরও অভিনয় করেছেন Regina Hall, Teyana Taylor, Chase Infiniti ও Benicio Del Toro র মতো অভিনেতারা। জানা গেছে, ছবিটি চলতি বছরের কোনো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ না নিয়ে আগামী 25 সেপ্টেম্বরে মুক্তি পাবে।